Uttar Dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তের বাসিন্দারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর পদক্ষেপে খুশি। তারা বলছেন, পাকিস্তানে ঢুকে সন্ত্রাসবাদীদের ঘাঁটি ধ্বংস করে ভারত যেভাবে জবাব দিয়েছে তাতে কেবল পাকিস্তান নয়, বাংলাদেশ সীমান্তের দুষ্কৃতীরাও এখন আর আগের মতো হুমকি দিতে সাহস পাচ্ছে না। স্থানীয় কৃষকরা জানিয়েছেন, আগে বাংলাদেশি দুষ্কৃতীরাও মাঝে মধ্যে জিরো পয়েন্টের কাছে থাকা তাদের জমিতে ঢুকে পড়তো, ফসল কেটে নিত এবং হুমকি দিত। কিন্তু ইদানিং বিএসএফ এর নজরদারি এবং ভারতের সন্ত্রাস বিরোধী কড়া অবস্থানের জেরে এই সব ঘটনা প্রায় বন্ধ হয়ে গেছে। সীমান্তের বাসিন্দারা সেনাবাহিনী ও কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে বলছেন, আগে যুদ্ধের আবহে তারা আতঙ্কে থাকতেন, কিন্তু এখন তারা অনেকটাই নিশ্চিন্তে চাষবাস করতে পারছেন। তারা আশাবাদী ভারতের দৃঢ় অবস্থান ভবিষ্যতে আরো শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করবে। এ বিষয়ে দুজন স্থানীয় কৃষকরা কি বলছেন শুনবো।
কি নাম আপনার?
অতুল দেব শর্মা।
বলছি এই যে সম্প্রতি যে ভারত আহ, পাকিস্তানের মধ্যে যে একটা যুদ্ধ হলো এবং তাতে যে ভারত যে জবাবটা দিল, কতটা আনন্দিত আপনারা?
আনন্দিত পুরো আছি, আমরা বর্ডার এলাকায় আছি তো, তাতে খুব আনন্দিত।
হুম।
অসুবিধা কি বলবো, আমাদের ভারতের জয় চাচ্ছি, এটাই।
হুম, কি কি বলবেন? আচ্ছা, এই যে পাকিস্তানিরা মাঝে মধ্যে সন্ত্রাস সৃষ্টি করতেছে, ভারতে বিভিন্ন জায়গায় জঙ্গি পাঠায় টাঠায় করছে, তার কি যোগ্য জবাব পেয়েছে তারা?
হুম হুম হ্যাঁ, যোগ্য জবাব তো পেয়েছেই, না পাওয়ার কিছু নেই, পেয়েছি যোগ্য জবাব।
হুম। আচ্ছা আচ্ছা, আপনারা আহ, কি চাচ্ছেন এখন?
এখন কি আমাদের দেশ যেন শান্তিতে থাকে, এটা একটা বসবাস করে চলবো আমাদের, কারণ আমরা তো বাংলাদেশের সীমান্তে আছি, আমরাও চাই যে শান্তিতে থাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা আছে এই বাংলাদেশের সীমান্তে আছেন, আপনাদের কোনো আতঙ্ক টাতঙ্ক?
হুম আতঙ্কটা তো মাঝে মাঝে লাগেই।
হ্যাঁ, কেন?
কেন এই যে বাংলাদেশের পাশে আছি, বাংলাদেশ যদি আবার এদিক থেকে ঢুকে যায়, এটা তো একটা আতঙ্ক লাগে।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে দুষ্কৃতীরা
হুম, দুষ্কৃতীরা তো আসেই মাঝে মাঝে, ধমকি মারেই।
আসে না, মারে না?
হুম, বেশ আমার ওই পারে নেই, এই পারেই।
আপনার কি জমি রয়েছে ওই পারে, কাঁটাতারের ওই পারে?
আ-
যাদের জমি রয়েছে তারা কি চাষবাস করতে যায়?
হ্যাঁ, চাষবাস করতে তো যেতেই হচ্ছে, উপায় নেই। আর যখন যাচ্ছি লোক তখন বেশি ঢোকাই দিচ্ছে এখন, মানে আতঙ্কের জন্য আর কি, আগে দিত না।
আচ্ছা, কোন কোনো আচ্ছা, মানে বিএসএফরা আপনাদের সাথে থাকছে?
থাকতেছে, হ্যাঁ থাকে, ফসল টসল কাটে, বেলা চারটা অবধি চলে আসতে হচ্ছে, এটাই আর কি।
আচ্ছা, মানে আপনারা তাহলে এখন এ, মানে অনেকটাই ভালো আছেন।
অনেকটাই সুস্থ।
আচ্ছা আচ্ছা, বললাম এই জায়গাটার নাম কি?
ভবানন্দ বর্মন। এটা পুরগ্রাম।
আচ্ছা, বলছি এই যে ভারত পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ হলো এবং ভারত যেভাবে জবাব দিল পাকিস্তানকে, আহ, তাতে কতটা খুশি?
না। না, আমরা অনেক খুশি হয়েছি। আর ও ভালো জবাব দিচ্ছে পাকিস্তানকে।
আচ্ছা, আহ, কি চাচ্ছ তোমরা?
আমরা ভালোই চাচ্ছি।
যে এরকম ভাবে যাতে জবাব দেয় নাকি?
হ্যাঁ, এরকম এরকমভাবে যেন জবাব দিতে পারে, আরও যেন আগে আগে যেতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, আর জঙ্গি যাতে না ঢুকতে পারে।
না, জঙ্গি যেন না ঢুকতে পারে, আমাদের ভারত যেন ভালোই থাকে, সুরক্ষা থাকে।
আচ্ছা, আ- আর এই তোমরা যে সীমান্ত এখানে থাকো, তোমাদের কি কোনো আতঙ্ক টাতঙ্ক?
ওইটাই। আতঙ্ক ছিল, তার মধ্যে আবার বিএসএফ গুলা ডিউটি করছে, তার মধ্যে অতটা আর কি ভয় লাগে না।
আচ্ছা, ঠিকঠাক ভাবে ওইদিকে যে কাজ করতে পারছো?
হ্যাঁ। হ্যাঁ, ক- কাজ করছে করছে।
জমির ওদিকে আহ, মানে জমি আছে তো না?
আচ্ছা, জ- জমি নেই আমাদের, নাই।
তাহলে যারা যাচ্ছে তারা ঠিকঠাক ভাবে যাচ্ছে?
হ্যাঁ, যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তবে সীমান্তে নেই আর আতঙ্ক, ফিরে এসেছে স্বস্তি। সেনাবাহিনীকে কুর্নিশ জানালেন চাষিরা। উত্তর দিনাজপুরে ভারত বাংলাদেশ সীমান্ত ঘুরে সত্যেন মহান্তের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.